digha তে এই প্রথম জগন্নাথ দেবের rathjatra উৎসব অনুষ্ঠিত হলো। তিনটি rath, জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। এই rathjatra উপলক্ষে মানুষের সমাগম হয়েছে অনেক। জগন্নাথ মন্দির থেকে মাসির বাড়ি একেবারে সমুদ্রের ধারে, এখান থেকে দূরত্ব এক কিলোমিটার মতো হবে। rathjatra শুরু হয়েছে জগন্নাথ মন্দিরের ছয় নম্বর গেট থেকে। rathjatra শুরু হয় দুটো কুড়ি মিনিটে। রথের রশি ধরে rathjatra শুরু করেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সঙ্গে সঙ্গে বেজে ওঠে পাঁচশো শঙ্খের আওয়াজ। এই শুভ মুহূর্তে মায়াপুর ইস্কন থেকে আগত ভক্তবৃন্দ আনন্দে নৃত্য করতে থাকেন। মাসির বাড়ি নূতন করেই বানানো হয়েছে। ভিড় এড়াতে নানান ব্যবস্থা, রাস্তার ধারে ব্যারিকেড দেওয়া হয়েছে। এটি মাসির বাড়ি, এখানেই কয়েকদিনের জন্য অবস্থান করবেন জগন্নাথ দেব, সঙ্গে থাকবেন বলরাম ও সুভদ্রা। পাশে ওল্ড digha র জগন্নাথ মন্দির। এই মন্দিরে চলছে পুজো। চারিদিকে একটা সাজো সাজো অবস্থা। এই মন্দির একেবারেই সমুদ্রের পাশে। এখানে অনেক পুণ্যার্থীদের সমাগম হয়েছে। এখানে সমুদ্র সৈকতে বসে বসেই মন্দির দর্শন করা যায়। মন্দিরের প্রসাদ বিতরণ চলছে, সকলেই প্রসাদ গ্রহণ করছেন। এরপরে rathjatra শুরু হওয়ার সময় উপস্থিত হলে উদ্বোধনের জন্য উপস্থিত হলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম।
প্রথমে বলরাম, সুভদ্রা, তারপর জগন্নাথ দেবের rath অবস্থান করছে। যাত্রা শুরুর শুভক্ষণে পাঁচশো শঙ্খের আওয়াজ একসাথে ধ্বনিত হয়ে উঠল, আর সঙ্গে সঙ্গে জগন্নাথ দেবের জয়ধ্বনি চারিদিকে মুখরিত হয়ে ওঠে। সঙ্গে রিমঝিম করে বৃষ্টি যেন এই শুভ মুহূর্তকে আহ্বান জানাচ্ছে।
অফিসিয়াল ব্যারিকেডে সেই রথযাত্রা দড়িকে টাচ করানো হবে।
বৃষ্টি উপেক্ষা করে অসংখ্য মানুষ সমাগত হয়েছেন। শুরুতে মায়াপুর ইস্কন থেকে আগত ভক্তগণ নাম সংকীর্তন করতে করতে নৃত্যে মেতে ওঠেন। সবকিছু সুষ্ঠু ও সুন্দরভাবে পরিচালনা করছেন অনেক পুলিশ বাহিনী।
বলরামের rath এগিয়ে আসছে। বলরামের রথের রং লাল ও সবুজ। এই এই রথের চাকা আছে চোদ্দটি, আর এই রথের নাম তালধ্বজ। এই রথে রয়েছে চারটি কালো ঘোড়া। এদের নাম রয়েছে তীব্রা, দীর্ঘ, শর্মা ও স্বর্ণাভ।
চলো জয় জগন্নাথ, সবাই বলো, জোরে জোরে বলো জয় জগন্নাথ। জগন্নাথ স্বামী কি, বাবা বলদেব কি, জগন্নাথ।
এরপর সুভদ্রার rath. এই রথের নাম পদ্মধ্বজ। রথের রং লাল ও কালো। চারটি লাল রঙের ঘোড়া। ঘোড়াগুলোর নাম রুচিকা, মচিকা, চিতা ও অপরাজিতা। এই রথের চাকা রয়েছে মোট বারোটা। এরপর রয়েছে জগন্নাথ দেবের rath. rath টানার জন্য যে দড়ি ব্যবহার করা হয় তার নাম স্বর্ণচূড়। জগন্নাথ দেবের রথের নাম কপিধ্বজ। এই রথের রং লাল ও হলুদ। এই রথে যে চারটি সাদা রঙের ঘোড়া রয়েছে তাদের নাম শঙ্খ, বলহাকা, শ্বেতা ও হরিদর্শ। পুরাণের কাহিনী অনুযায়ী সুভদ্রা নগর দর্শনের ইচ্ছা প্রকাশ করলে কৃষ্ণ ও বলরাম সুভদ্রাকে নিয়ে পৃথক পৃথক রথে উপবেশন করে পরিক্রমণে বের হন। এই উদ্দেশ্যেই প্রতি বছর rathjatra পালিত হয়। তাই প্রতি বছর আষাঢ় মাসের শুক্ল পক্ষের দ্বিতীয় তিথিতে এই rathjatra পালিত হয়।